বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল মিঠিকে বলে, মিঠি নিজের মনে সাহস রাখ, পরিবারের প্রত্যেকে তোর সাথে আছে। কাকিমা, এখন আমি বাড়ি যাচ্ছি, সময় হলে তোমাদের বাড়িতে ঠিক চলে আসব আর কল করে মিঠির খোঁজ খবর নেব। তখনই বাবিল মিটিলকে বলে, মিটিল আমি তোকে কল করব। মিটিল বাবিলকে বলে, আমি আর তোমার ফোনের প্রত্যাশা করি না, তাছাড়া এখন তুমি আমায় কল করলেও আমি তোমার কল রিসিভ করব না। তোমার সাথে আমার আর কোনো কথা নেই বাবিল, তোমার সাথে আমার যে কথা ছিল আমি মনে করি সেই সব কথা শেষ হয়েছে। তুমি আর আমি যে কথাগুলো বলেছি তারপরে তোমার আমার আর কোনো কথা নেই। মিটিল যেতে চাইলেই তখনই মিঠি হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যায়। সবাই মিঠিকে নিয়ে অস্থির হয়ে পড়ে। কমলিনী বলে, আমার মেয়েটা মাথা ঘুরে পড়ে গেল কেন, কি হয়েছে ওর? কমলিনী চিৎকার করে কাঁদতে থাকে। তখনই কৃষাণু কমলিনীকে বলে, প্লিজ আপনারা কেউই প্যানিক করবেন না, এখানে অনেক লোকজন আছে, আপনারা যদি কান্নায় ভেঙে পড়েন তো সব লোকেরা ছুটে আসবে, ভিড় জমবে, সবাই তখন মিঠির জীবনের দুর্ঘটনার কথা জানতে পারবে, এতে করে মিঠিরই ক্ষতি, প্লিজ সবাই শান্ত হন। কৃষাণুর কথা শুনে সবাই নিজেদের সামলে নেয়। স্বতন্ত্র বাবিলকে বলে, বাবিল গাড়িতে জল আছে, শিগগিরই নিয়ে আয়। তখনই কমলিনী বলে, আমার ব্যাগেও জল আছে। এরপরেই কমলিনী জলের বোতল বের করে। মিঠির চোখে মুখে জলের ছিটা দিতেই মিঠির জ্ঞান ফিরে আসে। কৃষাণু বলে, ওর পালস রেট একেবারেই ল, আমার মনে হয় ওর মানসিক চাপ থেকেই এটা হয়েছে। স্বতন্ত্র বলে, এইটুকুনি বয়স, মেয়েটা এত কিছু সহ্য করছে, মেন্টালি স্ট্রেস তো আছেই। তখনই কমলিনী বলে, মেয়েটা মনে হয় ঠিক করে খাবারও খায় না, খাবার বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় কিনা কি জানি, নইলে মেয়েটা হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যাবে কেন? তখনই কৃষাণু বলে, প্লিজ আপনারা নিজেদের শান্ত করুন। এদিকে অয়নদীপ কোর্টরুম থেকে বারবার করে কুর্চিকে কল করে। কুর্চি অয়নদীপকে বলে, আরে বাবা আসছি আসছি, মিঠি তো মাথা ঘুরে পড়ে গেছে, অজ্ঞান হয়েছে মিঠি, ওকে সামলে নিয়েই আসছি। স্বতন্ত্র বলে, অয়নদীপকে বলো দুটো মিনিট সময় দিতে। এরপরেই কৃষাণু কমলিনীদের বলে, আপনারা কোর্টরুমে যান, আমি মিঠিকে নিয়ে আসছি। কমলিনী বলে, কি বলছো বাবা, আমার মেয়েটাকে ফেলে চলে যাব? কৃষাণু বলে, ফেলে যাচ্ছেন কোথায়, আমি তো আছি ওর সাথে, আমি ওকে নিয়ে আসছি, আপনারা যান। তখনই বাবিল বলে, মা চলো আমরা বরং কোর্টরুমে গিয়ে বসি। কমলিনী বাবিলকে বলে, একদম নয়, আমায় মা বলে ডাকবে না তুমি, যতক্ষণ না জানতে পারছি মিটিলকে তুমি কি বলেছ আর মিটিল কেন তোমাকে এই কথাগুলো বলল, তত সময় তুমি আমায় মা বলে ডাকবে না। মিটিল তখন কমলিনীকে বলে, কাকিমা তুমি আমার বিষয় নিয়ে বাবিলকে কিছু বলো না, আসলে কি বলতো, এটা আমার আর বাবিলের দুজনের সিদ্ধান্ত, এটা আমাদের দুজনের ব্যাপার। দুটো মানুষ একসাথে থাকতে থাকতে হঠাৎ যদি তারা মনে করে তারা আর একসাথে থাকতে পারছে না, একে অন্যের প্রতি তাদের সেই ভালোবাসা আর নেই, তখন তো সেই সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানেই হয় না। তাছাড়া জীবনের কোন পর্যায়ে দুটো মানুষের পথ আলাদা হয়ে যাবে সেটা আমরা কি করে জানি বলো? ঠিক আছে কাকিমা, এই নিয়ে তুমি বাবিলকে কিচ্ছু বলো না, আমি বরং এখন বাড়ি যাচ্ছি, আমার অনেক জরুরি কাজ আছে। কাকিমা, সময় পেলে আমি অবশ্যই তোমাদের বাড়ি আসব আর ফোন করে মিঠির খোঁজ নেব। আমি আসছি। বাবিল মিটিলকে বলে, আমি কি তোকে এগিয়ে দেব? মিটিল বলে, না থাক, তার কোনো প্রয়োজন নেই। এই বলে মিটিল ওখান থেকে চলে যায়। প্রসূন তখন বাবিলকে বলে, আমি কোনো কিছু না জেনেই তোদের মাঝখানে একটা কথা বলছি বাবিল। সত্যিই যদি তুই মিটিলের সাথে তেমন কোনো ঘটনা করে থাকিস তবে আমি বলবো জীবনের সবচাইতে বড় ক্ষতি তুই করেছিস। মিটিলের মতন মেয়েকে হারানো মানে নিজেরই ক্ষতি করা। তখনই কমলিনীর কাকামণি বাবিলকে বলে, সম্পর্কে কিছু দায়িত্ব থাকে, কিছু দায়বদ্ধতা থাকে। তোমার মনে যদি অন্য কোনো দুর্বলতা থাকে তুমি নিজের মনকে বোঝাও। একটা কথা মনে রেখো, মিটিলের মতন মেয়েকে হারালে তোমার নিজেরই ক্ষতি। বুড়িমা চলো আমরা কোর্টরুমে গিয়ে বসি, আর কৃষাণু তুমি মিঠিকে নিয়ে এসো। এই বলে কাকামণি কমলিনীদের নিয়ে ওখান থেকে চলে যায়। বাবিলও তাদের পিছু পিছু কোর্টরুমে যায়। অন্যদিকে কৃষাণু মিঠিকে বলে, মিঠি কি হয়েছে? মিঠি নিজের মনে সাহস রাখো, এখন তোমাকে কোর্টরুমে যেতে হবে, বিচারকের সামনে তোমাকে নিজের কথা বলতে হবে, তোমাকে তোমার লড়াই লড়তে হবে মিঠি, সেই অপরাধীদের শনাক্ত করতে হবে। মিঠি বলে, আমি কি পারবো? কৃষাণু বলে, অবশ্যই পারবে। মিঠি বলে, ওখানে সবাই জেনে যাবে। কৃষাণু বলে, তাতে কি হয়েছে মিঠি? কি জানার কথা বলছো তুমি? আর কারা জানবে? ওখানে যারা আছে তাদের কি কোনো গুরুত্ব আছে তোমার জীবনে? মিঠি তুমি সাধারণ মেয়েদের মতো কেন কথা বলছো? আমি তো তোমাকে আর পাঁচটা মেয়ের মতন সাধারণ ভাবি না, আমি তো তোমাকে অন্যরকম ভাবি মিঠি। তুমি তো অন্যরকম মেয়ে, তুমি তো আমার জীবনে ভীষণ স্পেশাল একজন। মিঠি তুমি ভীষণ সাহসী, ভীষণ লড়াকু একজন মেয়ে। দেখো, আজ যদি তোমার জায়গায় অন্য কোনো মেয়ের এই একই সমস্যা হতো, তুমিও ঠিক আমার মতো করেই বোঝাতে। আমি এখন যে কথাগুলো বলছি তুমি সেই মেয়েটিকে সেই কথাগুলোই বলতে। আর আজ যখন তোমার সাথে ঘটনা ঘটেছে তুমি কেন বুঝতে চাইছো না? মিঠি, তোমাকে দেখার পরেই আমার বারবার মনে হয়েছে তোমার মতো কারোর জন্যই আমি হয়তো সারা জীবন অপেক্ষায় ছিলাম। তুমিই বলো না মিঠি, আমার এই ভাবনা কি ভুল? মিঠি তখন কৃষ্ণর দিকে তাকিয়ে বলে, না, আমি নিজেকে প্রমাণ করব, তোমাকে কথা দিলাম। এরপরেই কৃষাণ ও মিঠি তারাও কোর্টরুমে আসে। মিঠি ওড়না দিয়ে নিজের মুখটা ঢেকে রেখেছে। অয়নদীপ তার কথা বলা শুরু করে। অয়নদীপ বিচারককে বলে, এমন একটি জঘন্য ঘটনা ঘটেছে স্যার, যার কোনো মাপজোক নেই, যার কোনো কুল কিনারা নেই।
এই আধুনিক সমাজে এসেও আমাদেরকে এমন একটি জঘন্য বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। এটা আমাদের জন্য লজ্জার, আমাদের সমাজের জন্য লজ্জার। যারা অপরাধী, যাদেরকে অপরাধী বলে শনাক্ত করা হয়েছে, তারা আমাদের সামনেই দাঁড়িয়ে আছে। যারা অপরাধী, যাদেরকে অপরাধী হিসেবে গ্রেফতার করা হয়েছে, তারা আমাদের সামনেই দাঁড়িয়ে আছে। অভিযোগকারিনী নিজেও এখানে এসেছে, কারণ আজ অপরাধীদের শনাক্তকরণের দিন। My lord, একটা কথা আপনাকে বলতে চাই, অভিযোগকারিনী ভীষণ মানসিক স্ট্রেসের মধ্যে যাচ্ছে। অল্প বয়সী একজন তরুণী, তার জীবনে এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তার মনের অবস্থা ভালো নেই, তবুও আজ সে এখানে এসেছে, কারণ সে নিজের লড়াই লড়তে চায়। My lord, সে ভীষণ লড়াকু একজন মেয়ে, ভেতরে ভেতরে ভেঙে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তবুও সে তার মনের সাহসটাকে ধরে রেখেছে। এরপরেই অয়নদীপ মিঠির সাথে ঘটে যাওয়া সেই ঘটনার দিনের বর্ণনা করে, যেদিন কিনা তারা ঘুরতে গিয়েছিল আর তারপরে ডাকাতের ছলে সেই ডাকাতেরা মিঠিকে তুলে নিয়ে গিয়েছিল। সারা রাত মেয়েটার ওপর নির্যাতন করা হয়েছে, সেই মেডিকেল টেস্টের রিপোর্টও বিচারককে দেয় অয়নদীপ। তারপরেই আবারও বর্ণনা করে বলে, স্যার, শেষ রাতে ভোরের আলো তখনও ঠিক করে ফোটেনি। স্যার, এই অপরাধীরা নেশায় চুর হয়ে ঘুমিয়েছিল। মেয়েটি সেই সুযোগে ধান ক্ষেতের মধ্য দিয়ে তাদের আস্তানা থেকে পালিয়ে আসে, পুলিশের গাড়ি দেখতে পায় আর তারপরেই পুলিশ মেয়েটিকে উদ্ধার করে তার বাড়িতে ফিরিয়ে আনে। এরপরে অয়নদীপ বলে, your honour, আদালতে যখন এই কেস উঠেছে তার মানে দুই পক্ষেরই উকিল আছে। আমি যেমন অভিযোগকারিনীর পক্ষে আছি, ঠিক তেমনি আসামি পক্ষেরও উকিল আছে। আমি ওনার কাছে অনুরোধ করে বলছি, শুধুমাত্র পেশাদারিত্ব থেকে উনি যাতে এই কেসটা না লড়েন, বরং মানবিক দিকটাও বিবেচনা করেন, কারণ ওনার ঘরেও মা আছেন, বোন আছেন। এরপরেই আসামি পক্ষের উকিল উঠে দাঁড়ায়। আসামি পক্ষের উকিল অয়নদীপকে বারবার ক্রিমিনাল বলতে বারণ করে। অয়নদীপ বলে, যদি আমার ওকালতের লাইসেন্স বাতিল হয়ে যায় তবুও আমি এদেরকে ক্রিমিনালই বলবো, কারণ পুলিশ এদেরকে গ্রেফতার করেছে, এমনকি চার্জশিট দিয়েছে, তাই আমার কাছে এরা অপরাধী, এরা ক্রিমিনাল। এরপরেই আসামি পক্ষের উকিল বলেন, স্যার, এরা সবাই খুব ভালো পরিবারের ছেলে, এরা কেন ডাকাতি করবে? অয়নদীপ বলে, প্রভাবশালী ঘরের ছেলেরাই কিন্তু নিজেদের প্রভাব খাটিয়ে অনেক অন্যায় কাজ করে, অনেক অপরাধ করে। সবাই যে একই রকম তা কিন্তু নয়, অনেক প্রভাবশালী লোক আছে যারা নিজেদের প্রভাব খাটিয়ে অন্যায় করে না, বরং সমাজের উপকার করে, সমাজের মানুষের সাহায্য করে। কিন্তু এইখানে যে প্রভাবশালী ঘরের ছেলেরা দাঁড়িয়ে আছে সবাই এক একজন ক্রিমিনাল। স্যার, আমার তো মনে হয় সেদিন ডাকাতি করাই এদের প্রধান উদ্দেশ্য ছিল না।
এরা হয়তো কোনোভাবে জানতে পেরেছিল সেদিন গাড়িতে সুন্দর অল্পবয়সী মেয়ে আছে, আর তাই ওরা ডাকাতি করার ছলে সেই মেয়েকেই তুলতে এসেছিল। এরপরেই বিচারক অভিযোগকারিনীর পরিবারের কাউকে একজনকে ডাকে, যার কাছ থেকে পুরো ঘটনা শুনতে চায়। স্বতন্ত্র কৃষাণুকে বলে, তুমি যাও, তুমি শুরু থেকে মিঠির সাথে আছো। এরপরেই কৃষাণু কাঠগড়ায় দাঁড়ায়। কৃষাণু নিজের পরিচয় দেয়, সে মিঠিকে কিছুদিনের মধ্যেই বিয়ে করবে। এমন কথা শুনে অয়নদীপ আবারও উঠে দাঁড়ায়। বিচারককে বলেন, স্যার, কাঠগড়ায় যেমন আসামিরা দাঁড়িয়ে আছে, ঠিক তেমনি একই বয়সের আরেকজন ছেলে, যে কিনা এই ঘটনা ঘটে যাওয়ার পরে মেয়েটিকে বিয়ে করতে রাজি হয়েছে, এটাও আমাদের সমাজের একটি উদাহরণ। এই বলে অয়নদীপ বসে। কৃষাণু তার কথা বলা শুরু করে, সেদিন রাতের পুরো ঘটনা বর্ণনা করে। আর সেই সাথে কৃষাণু জানায়, যারা মিঠির সাথে অন্যায় করেছে কৃষাণু তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চায়। এরপরেই বিচারক মিঠিকে কাঠগড়ায় আসতে বলে, মুখ ঢেকে আসতে বলে, যাতে করে মিঠি অপরাধীদের শনাক্ত করতে পারে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।